বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি যাচ্ছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এখন বাজে চারটা সাত। ও বাঁশবাড়িয়া সৈকত আপনারা কিভাবে যাবেন? আপনারা কেউ যদি অলংকার থেকে যেতে চান, অলংকার থেকে লোকাল বাস আছে, লোকাল বাস দিয়ে আপনারা লোকাল বাসের যে হেল্পার সুপারভাইজার আছে তাদেরকে বললে হবে যে বাঁশবাড়িয়া ঘাটে নামাই দিতে। ভাড়া নিতে পারে বিশ থেকে তিরিশ টাকা। আর ওখান থেকে সিএনজি আছে, অটো আছে। ওই স্ট্যান্ড থেকে আপনারা সিএনজি অটো পাবেন, ওইখান থেকে ভাড়া নেবে হয়তো বা বিশ তিরিশ টাকা। এভাবে আপনারা বাঁশবাড়িয়া চলে যেতে পারবেন। সামনে সিটি গেট, আমরা এখন সিটি গেট ক্রস করতেছি। চট্টগ্রাম সিটি গেট। এখানে মোটামুটি একটু স্পিডে গাড়ি চালাইতে হয় হাই রোডে। চট্টগ্রাম ঢাকার যে হাই রোডটা আছে ওটাতে আপনাদের একটু স্পিডে গাড়ি চালাইতে হবে, কেননা আপনি যে পিছনের গাড়িগুলো আছে এগুলার অনেক প্রায় নিম্নে গতি থাকে সত্তর, পঁচাত্তর, আশি। ওই হিসাবে আপনার এখানে গাড়ি চালাইতে হবে। আপনি স্লো গাড়ি চালাইলে এখানে হবে না, কারণ ওদের সাথে আপনার গাড়ির গতিটা মেনটেন করে চালাইতে হবে। এই সামনে কালুশাহ ফ্লাইওভার ব্রিজ, আমরা চলে আসছি কালুশাহ মাজারের ফ্লাইওভার ব্রিজের উপরে এখন।
বাঁশবাড়িয়া অনেক সুন্দর একটা বিচ আপনারা দেখতে পারবেন। এখান দিয়ে হচ্ছে বাইজিদ লিঙ্ক রোড, এই ডানে এই বাইজিদ লিঙ্ক রোড হয়েছে এটা, ডানের এটা হচ্ছে বাইজিদ লিঙ্ক রোড। এইখান দিয়ে আপনি বাইজিদ লিঙ্ক রোডে যেতে পারবেন। আচ্ছা, আমি একটু আগে একটা ভিডিও দেখছিলাম যে এরকম একটা মডিফাই করা সুজুকি এসএফ গাড়ি, সেম এরকমই কালার। ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, গাড়িটা মানে বৃষ্টির ভিতরে খুব স্পিডে চালাচ্ছিল, হঠাৎ করে গাড়িটা স্লিপ করছে, তারপর ভাগ্য ভালো উনি পড়ে যায় নাই, গাড়িটা কীভাবে যেন কন্ট্রোল হয়ে গেছে। এখন সেম গাড়ি দেখলাম, এটা কিনা সেটা শিওর না, তো গাড়িটা হুবহু এরকমই ছিল। এটি হচ্ছে Faujdarhat cadet college, Faujdarhat cadet college, কথা নয় কাজ। এখানে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট খুলছে ওরা নতুন করে, তো এখানে এসেও আপনারা কিছু খাওয়া দাওয়া খেতে পারবেন। ভালোই রেস্টুরেন্টটা, খারাপ না। আজকে হাইওয়ে রোডের ভিতরে অনেক পরিমাণ গাড়ি, প্রচুর পরিমাণ গাড়ির চাপ আজকে। শুক্রবারে এরকম তো চাপ থাকে না, আজকে দেখছি প্রচুর পরিমাণ গাড়ি দেখা যাচ্ছে। অনেকক্ষণ ধরে দেখতেছি এই সিমেন্টের গাড়িটা আর এই যে কন্টেনারটা, কন্টেনারটা ওকে সাইড দিবে না, সিমেন্টের গাড়িটা ওর থেকে সাইড নেবে। মানে ওরা দুজন প্রতিযোগিতায় নামছে। মানে এই যে দেখেন, এই যে দেখেন, এই এখন মোটামুটি হয়তো বা কন্টেনারটা ওকে সাইড দিয়ে দিয়েছে, কেননা ওর স্পিড বেশি তাই সাইড দিয়ে দিয়েছে। এতক্ষণ ধরে দুজনে মানে ফাড়াফাড়ি শুরু করে দিয়েছে, এর কথা হচ্ছে সাইড নিবে, এর কথা হচ্ছে সাইড দিব না আমি। যাই হোক, শেষমেশ সিমেন্টের গাড়ি উইন, উইন তুমি।
ভাই এগুলো কিসের এত বড় বড় পাইপেগুলো নিয়ে যাচ্ছে, আল্লাহ ভালো জানে এটা কি। আজকে বুঝলাম না, শুক্রবার দিন হাইওয়ে রোডের ভিতরে এত পরিমাণ জ্যাম কেন? আজকে গাড়ির চাপ বেশি বুঝতেছি নাকি? শুক্রবার তো ফ্রি থাকে এই ঢাকা চিটাগং হাইওয়ে রোডগুলা। ও সামনে যে গাড়িগুলো যাচ্ছে এরা মনে হয় ট্যুরে গেছিল, ট্যুর শেষ করে আবার ঢাকা রওনা দিয়েছে ওরা। ও ওরা ট্যুরে গেছিল, ট্যুর শেষ করে এখন আবার ঢাকা রওনা দিয়েছে। ইনশাল্লাহ আশা আছে যাব ট্যুরে, আপনারা ট্যুরের ভিডিও পাবেন। একটু সময়ের অপেক্ষা, আর অনেক টানাটানি করে যাইতে হইতেছে। এখানে রং সাইডে কিছু গাড়ি আসে, রং সাইডের গাড়িগুলো অনেক রিস্ক, প্রচুর পরিমাণ রিস্ক লাগে রং সাইড দিয়ে গাড়ি যেগুলো আসে। আর কদম রসুল পের হয়ে গেছি। ভাইয়েরা একটা গতিতে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। ট্যুরে গেলে আপনার এই ধরনের গতিগুলো মেনটেন করা দরকার, খুব জরুরি। কেননা ট্যুরের ভিতরে আপনি যদি বেশি টানাটানি করতে চান, কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে আপনি ফুল একটা রিস্কে পড়ে যাবেন। সামনে করে গাড়িটা আমার গাড়িতে পঁচাত্তর গতি, ওনার গাড়িতে আশি। আল্লাহ এটা কি যাচ্ছে, ও মাই গড। যাই হোক, এর কথা বলে লাভ নাই। আমি যেটা বলতে যাচ্ছি, আমার গাড়ির গতি হয়েছে চুয়াত্তর, ওনারটা আশি প্লাস। আর সামনের বাইরেটা টানতেছে, ওদের টুরমেট হতে পারে, টুরমেটের গতি পঁচাশি থেকে নব্বই। তো ট্যুরে গেলে আপনার অবশ্যই এই ধরনের গতিগুলো মেনটেন করে চলার দরকার। আর সবসময় যিনি ফার্স্টে থাকবে আপনাদের, যেটাকে ট্যুরমেটের লিডার বলা হয়, ওই লিডারকে আপনি সবসময় ফলো করতে হবে, কারণ ওকে ওভারটেক করা যাবে না। তো হয়তো বা ওনারা ঢাকা যাবে, তাই একটু আর্লি চালাচ্ছে, কেননা ঢাকা যাইতে যাইতেও প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা, এই গতিতে চালাইলেও সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যাবে ওনাদের যাইতে। তো ইনশাল্লাহ অবশ্যই আমরাও আশা আছে বড় কোনো ট্যুরে যাব আল্লাহ দিলে, যদি আল্লাহ সহি সালামতে রাখে যাইতে পারি। ঢাকা মেট্রো ল পঞ্চাশ চৌত্রিশ বিরাশি। ওই যে ট্যুরে যে মোটর বাইকগুলো আছিল ওরা চলে গেছে।
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রাস্তার ভিতরে আপনি বাইক রাইড করাটা খুব একটা রিস্ক, অনেক সাবধানে বাইক রাইড করা লাগে। বেশি করে লুকিং গ্লাসে দিয়ে ফলো রাখবেন সব সময়। আর কোনো প্রতিযোগিতা যাওয়াতে দরকার নেই কোনো গাড়ির সাথে, আস্তে আস্তে যাবেন। ফ্যামিলি থাকলে ফ্যামিলি নিয়ে। এই যে আরেকটা ব্লগার যাচ্ছে, এই যে উনি ব্লগার, এটাও ঢাকার গাড়ি, ওরও ট্যুর শেষ করে ঢাকা ফিরতেছে। সবাই মানে একটা বাইকে দুইজন নিয়ে ট্যুর করে সব সময়, বেশিরভাগ সিঙ্গেল ট্যুরটা একবারে কমই হয়, হয়তোবা ভাই বন্ধু যদি একজন থাকে ক্লোজ তাকে নিয়ে নেয়। ওরা হয়তোবা রাঙামাটি না হলে সাজেক, না হলে বান্দরবন, না হলে কেওক্রাডং, না হলে কক্সবাজার, ওদিক থেকে ট্যুর শেষ করে আস আবার ঢাকা ফিরতেছে। তো ইনশাআল্লাহ ওরা ভালোভাবে যাক, দোয়া করি আল্লাহ তাআলা ওদেরকে সহি সালামতে ঢাকা তাদের গন্তব্যস্থলে পৌঁছায় দেখ। আর ইনশাআল্লাহ যেহেতু আমরাও আমাদের গন্তব্যস্থলে যাইতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আমরা এখন আছি সন্দ্বীপ স্টিমার ঘাট। এখানে আপনারা ওই যে সন্দ্বীপ স্টিমার ঘাট দিয়ে যাবেন। এই কুমিরা সন্দ্বীপ ঘাট, এইখান দিয়ে সোজা বড় কুমিরা ফেরিঘাট। কিরে ভাই, ও সিগন্যাল দিল, বুঝলাম না কি জন্য দিল, সিগন্যাল দিতে হারায় নাই, এটার মানে কি বুঝলাম না। একটু কেউ যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জিনিসটার মানেটা কি।
কি বুঝাইছে আমি বুঝি নাই, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আদৌ এই জিনিসটার মানেটা কি। বাঁশবাড়িয়া ফেরিঘাট, এই যে আপনাদেরকে এখানে নামাই দিবে লোকাল বাসে আসলে, এই এখানে নামাই দিবে, এখান থেকে আপনারা ঢুকে যাবেন বাঁশবাড়িয়া ফেরিঘাট। এই আমরা এখন ঢুকতেছি বাঁশবাড়িয়া ফেরিঘাট। এই বাঁশবাড়িয়া বাজার আসি নামবেন, নেমে এখান থেকে অটো সিএনজি আছে, এখান দিয়ে আপনারা চলে যেতে পারবেন। দেখেন সিএনজি অটো সব কিছুই আছে, যেতে পারবেন খুব সুন্দর মতো। ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ সংস্থা। ওয়াও, পুরো রোডটা চোখে লাগতেছে রে ভাই। এই রোদের জন্য আমি তাকাইতে পারতেছি না সামনে, পুরো একবারে রোডটা চোখে পড়তেছে ডাইরেক্ট। এখানে অটো আছে, সিএনজি আছে। বাইতুন নূরে মুন্সি বাড়ি জামা মসজিদ। এই রে বাবা, সূর্যের জন্য তো কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। দিকের বাতাসটা ঠান্ডা, পাও বরফের মতো ঠান্ডা বাতাস। রাস্তাটা অনেক জোস লাগতেছে।
চারপাশে খেজুর গাছ, জাউ বাগানের গাছ, বসুন্ধরা, সুন্দর প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর।
সুন্দর করছে তো।
ওয়াও, খুব সুন্দর করছে, অসাধারণ।
এসব রিসোর্ট থেকে আসলে না।
না, ওয়াও, অসম্ভব সুন্দর করছে না? অনেক মানুষ এখানে, অনেক পর্যটক আসছে, অসম্ভব সুন্দর লাগতেছে, অসাধারণ। কত সুন্দর লাগতেছে না জায়গাটা? এই সাইডটা অসাধারণ।
ওইদিকে
হ্যাঁ,
পাহাড়,
মাশাআল্লাহ, অনেক সুন্দর করছে তো বাঁশবাড়িয়া। হ্যাঁ, ওই আকিলপুর সি বিচ দেখা যাচ্ছে এখান থেকে না, ওই দেখা যাচ্ছে আকিলপুর সি বিচ।
তারপর
হ্যাঁ ভাই, এখানে না আসলে বুঝতে পারতাম না কত সুন্দর একটা জায়গা।
আগে এরকম ছিল না।
আগে তো এরকম ছিল না, আমরা অনেকদিন পর আসছি তো তাই দেখতেছি। এই সবগুলা গাড়ি এখানে দাঁড়িয়ে আছে সেই যে ফেরির উপর ওঠার জন্য। হ্যাঁ, বাঁশবাড়িয়া ফেরিঘাট সন্দ্বীপের একটা প্রাণকেন্দ্র, যে ফেরিঘাটটা নাকি সন্দ্বীপের মানুষকে সুখের একটা ছায়া এনে দিয়েছে, সেটা হইছে যাতায়াতের ব্যবস্থা। এত সুন্দর একটা ফেরিঘাট করছে সন্দ্বীপের মানুষের জন্য, তারা এটা কখনো ভুলেন না। অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য, সাগর, পাহাড়, কত সুন্দর। এই যে রাস্তাটা করছে, এই রাস্তাটা কত সুন্দর করে করছে ওরা। তো যখন নাকি রাস্তাটা সম্পূর্ণ কাজ হয়ে যাবে তখন আরো খুব সুন্দর লাগবে। আর এখানে অনেক পর্যটক আসে এবং কি যারা সন্দ্বীপ যায় গাড়ি নিয়ে, তারা এখান দিয়ে চলে আসে ফেরি ধরার জন্য। এ হইছে ফেরি, আর এটা হইছে ঘাট। আর এখানে যতগুলা গাড়ি আছে দাঁড়ানো দেখতেছেন, এগুলা কালকে থেকে এখানে দাঁড়িয়েছে, এখন তো যাইতে পারতেছে না, ওনারা এখানে ঘর বাড়ি বানায় ফেলছে, কিছু করার নাই। তো কালকে থেকেই এখানে গাড়িগুলা দাঁড়ায় আছে, ওই যে ফেরি। তো জোয়ারের জন্য যাইতে পারতেছি না, জোয়ার আসলে তারপর যাইতে পারবে। খুব সুন্দর করছে, এখান দিয়ে ফেরিঘাট করছে আরেকটা, এটা ও রাস্তা করছে ওরা। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর লাগতেছে প্রাকৃতিক দৃশ্যটা। সাগর এত নিস্তব্ধ, এত ঠান্ডা, কে কি কখনো দেখেছেন আগে সাগর এত ঠান্ডা থাকতে? আজকে দেখে নেন, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। তো অবশেষে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। তো অবশ্যই যারা এখানে আসবেন এসে ঘুরে যাবেন, খুব সুন্দর একটা প্লেস বাঁশবাড়িয়া ফেরিঘাট। এই বাঁশবাড়িয়া ফেরিঘাট দিয়ে আপনারা সন্দ্বীপ যেতে পারবেন। তো আশা করি যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল আইকন বাটনটা অন করবেন, আর সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।